হ্যালো এভরিওয়ান, ঢাকা স্মার্ট টিভির পক্ষ থেকে গ্যাসের বিকল্প জ্বালানি সাশ্রয় লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরির জন্য যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো বানানো। আমাদের এই চুলাগুলো আজকে এমন এক জায়গায় আনছি, আসলে সরাসরি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমাদের এই ভাই প্রতি মাসে বলতেছে, ভাই আমি ব্যবসা করতেছি, আমার প্রতি মাসে অনেক টাকার গ্যাস চাই, তো আমাদের এটা করণীয় কি? তো আমি একটি সুন্দর একটি সাজেস্ট দিলাম। তো উনি পরীক্ষামূলক আমাদের প্রথমে দেখতে পাচ্ছেন ছোট চুলাটি নিয়েছে, তারপরে ওটির রেজাল্ট এবং কার্যক্রম ভালো দেখে উনি সাথে সাথে আরো তিনটি চুলা বড় বড় অর্ডার দিয়েছে, যেমন বত্রিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, তিনটি চুলা উনি অর্ডার করছে। আমাদের এই চুলাগুলো যেসব ভাইরা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ঢাকা স্মার্ট টিভির পক্ষ থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। ওনাদের রেস্টুরেন্টের ভিডিওটা আমি দেখাবো যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ভাবে এবং এত সুন্দর জায়গায় আমাদের এই চুলাগুলো ব্যবহার করতেছে। যে আসলে গ্যাসের বাংলাদেশের যে দাম, এই চুলাগুলো ছাড়া সম্ভব হয় না। তা আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে জ্বালিয়ে দেখে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।